বাবা কান্দে না আমার লক্ষ্মী সোনা বাবা শাওন, তুমি লক্ষ্মী সোনা বাবা না আমার, তুমি কানলে এরকম করলে আমি যাবো কই বাবা?
ভালো লাগে না। না।
তুমি আমার জীবনের একজন, তুমি ছাড়া এই জীবনে কিছু আমার নাই বন্ধু, তুমি রইলা বিদেশে রে।
মা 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 মা, আমার ক্ষুধা লাগছে, ভাত দাও, স্কুল থেকে আইছি।
বাবা স্কুল থেকে আইছো বাবা?
এই মোবাইলে যে সাবু ফোন দেয় নাই,
আমি তো তুই আইছি মোবাইল, আমি ছাদে আইছি, দেখছো বাবা এই গাছগুলো দেখতাছি বাবা।
তা বলে কালকে এত কথা বলছে, আপু আমার বেশি কিছু করে নাই।
না বাবা কিছুই বলতারে নাই, সে তো কাজে ব্যস্ত বাবা, কথা বলতারে নাই বাবা।
না, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আইতো কও।
বাবা ই তুই কর বাবা, তোমার বাবা তো বিদেশে গেছে বাবা, বুঝই তো বাবা, কান্দে না বাবা, কি হয়েছে বাবা?
না থাক যাও। না, হ্যাঁ না, তো
না বাবা কান্দে না আমার লক্ষ্মী সোনা বাবা শাওন, তুমি লক্ষ্মী সোনা বাবা না আমার, তুমি কানলে এরকম করলে আমি যাবো কই বাবা?
ভালো লাগে না। না
হ্যাঁ বাবা লক্ষ্মী না তুমি।
না, তুমি আর আইতো খেয়ে বিদেশ গেছে কি?
আর বাবা বিদেশে তোমার লাগি তো কাম করতেছে বাবা, আবু বিদেশে এই যে দেখছো তোমার কত কিছু করছি, দেখো কত সুন্দর করছে, এই যে ফল, এই যে তোমার সবেদা ফল হয়েছে দেখছো, এই যে তোমার ফল দেখো, এই দাও, এই তো তোমার এই ফল হয়েছে বাবা, নতুন গাছে ফল ধরছে।
না আমার না, না তোমার লাগবে না, আমার আব্বু লাগবে, তুমি আব্বু না, আমি লাগবে না এগুলো আমার।
শাওন বাবা আমার লক্ষ্মী সোনা বাবা, এই দা ফল ধরছে তোমার, এই দাও এই ফল ধরছে, নতুন গাছে ফল ধরছে।
না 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 না, আমি লাগবে না,
হ্যাঁ বাবা কান্দে না বাবা, আমার লক্ষ্মী সোনা বাবা,
আমার লাগবে না, তুমি আব্বুদের ফোন দাও, তুমি আব্বুদের ফোন দাও।
তুমি আমার একটা ছেলে, তুমি এরকম করো,
সবাই স্কুলে বাবা মা হয়েছে, আমি স্কুলে আমার কেউ কেউ মানে না, সবাই বাবা মা যায় স্কুলে, আমার আব্বু যায় না স্কুলে, আমার মন খারাপ লাগে।
একটু অপেক্ষা কর বাবা, আইবে তো বাবা, আল্লাহ ছেলে আর একটা আর বছর এক বছর ভিতরে আইবে
না এমনই আইতে আমি বাস্তবে আমি আব্বুর দেখতে চাই, মোবাইল দেখে আমার একটু ভালো লাগে না। তুমি আব্বুর তাড়াতাড়ি আইতো, আমার একটু কিচ্ছু ভালো লাগে না কিন্তু।
বাবা। আমার শাওন না লক্ষ্মী বাবা, বাবা এরকম কর না বাবা শাওন, তুমি এরকম একটা লক্ষ্মী ছেলে এরকম করো কি লাগে বাবা?
না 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 না
আই বাবা লক্ষ্মী সোনা ল বাবা, ল ভাত খাই ল বাবা।
না না না, আব্বু যতক্ষণ নাইবে আমি খাবার পানি কিচ্ছু খাবো না।
আচ্ছা আমি এখন তোর আব্বুর এখনই ফোন দিতেছি, তারা এখনই ফোন দিম দাঁড়া বাবা, লক্ষ্মী সোনা কান্দিস না বাবা, বাবা না বাবা
না না, তাড়াতাড়ি ফোন দাও তুমি।
ফোন দিমু, এই ফোন দিতেছি দাঁড়া, আব্বুর ফোন দি দাঁড়া,
হ্যাঁ দাও। না তাড়াতাড়ি ফোন দাও।
দে বাবা দিতেছি, খারাপ বাবা এরম করছ কা? হ্যালো
হ্যালো,
হ্যাঁ শাওনের আব্বা, ওই তোমার ফুলা একসে পাগলামি করে একসে কান্দাকাটি করতে, তোমার দেখতে চাই ফুলায়, তোমার এখন আইতে কয় বাংলাদেশে।
হ্যাঁ বলে। হ্যাঁ, 2 বছর পর ছাড়া তো আমি আইতে পারবো না।
এখন তোমার ফুলা আমি রাখতে না, তোমার ফুলা কেমন করে, তোমার ফুলারে আমি দেখো, তুমি ফুলার কেমন কান্দাকাটি করে ভালো লাগে না।
আমি যাবো না,
আচ্ছা, ওর কাছে ফোনটা দাও।
আমি তোমার ফুলার কথা কও, তোমার ফুলার কথা কও, ক বাবা কথা ক বাবা না, আমি শোনা বাবা না, তুমি লক্ষ্মী বাবা, আমার শাওন কথা ক বাবা, বাবা কথা ক, কথা ক, আব্বুর কথা একটু কথা ক।
না আমি কথা কমো না, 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 রাইতো কও।
হ্যালো, শোনো বাবা, আমি তো আর 2 বছর পর তো এমনি আইতেছি। তুমি
না তুমি আও না, তুমি আও না তোমার। হ্যাঁ না আমি কিছু খাবো না কিন্তু, না আমি কিছু খাবো না, আমি কিছু খাবো না, তুমি আইতে, তোমার আইতে হইবে।
আমার কথা শোনো, তুমি ভাত খাও, তুমি একটু ভালো ছেলে না, তুমি ভাত খাও বাবা, ঠিক মতো ভাত খাও।
না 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 তোমার আইতে হইবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভাত খাও, আমি কালকের ফ্লাইটে, আমি কালকে সন্ধ্যার ফ্লাইটে আইতেছি।
আমার বাবা আসবে।
খুশি হয়েছো? ওরে আমার বাবা রে, আমার বাবা খুশি হয়েছে।
হ্যাঁ খুশি হয়েছি।
আচ্ছা রাও তাহলে। আচ্ছা আচ্ছা, এই তো আমার বাবা খুশি হয়েছে গো। ল বাবা, ল ভাত খাবা ল।
লাজে ভাত খেতে তেমন
হ্যাঁ ল ল, তোমার আব্বা আইতেছে, ল। তোমার আব্বু কি কি আনবে তোমার লাগে আব্বু?
অনেক কিছু আনতে হবে, খেলনা আনতে হবে, গাড়ি খেলনা, প্লেন খেলনা আনতে হবে।
তাই সব আনবে তোমার লেগে?
হ্যাঁ সব
ওরে আমার সোনা বাবার লেগে সব আনতে গো। লাও লাও বাবা, তাহলে লাও ভাত খাবা, লাও বাবা লাও।
ঠিক আছে,
আগে লাও কটা ভাত খাইলো বাবা। হ্যাঁ তুমি স্কুল থেকে আইছো না?
ঠিক আছে।
লো আগে সোনা বাবা কটা ভাত খাইলো সোনা আমার লক্ষ্মী বাবা।
কত খুশি, কালকে আপু আইবে।
হ্যাঁ হ্যাঁ।